সুন্দর সুন্দর রাস্তা, এই রাস্তার অবস্থা, ট্রলি একদিকে, ইঞ্জিন একদিকে।
বড় ভাই, আমরা ট্রাক্টর গাড়ির ড্রাইভার, হয় যান যাবে না হয় গাড়ি উঠবে।
হাওয়ার গাড়ি চালাই, জীবনের কোনো নিরাপত্তা নাই।
তোমরা বলতে বলতে দেখো বন্ধুরা, চোদনে পড়ে গেছি বন্ধুরা। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি যাচ্ছি এখন মাখনা আনতে। এই দেখো সবুজ সবুজ ধান, সব একদম গোটাই মাঠ সবুজ সবুজ। আর আর যাবো কুচলা ঠাপ, যাকে বলে চোদনপুরের রাস্তা। চোদনপুরের রাস্তা যাবো এখন। আর কেন চোদনপুর বলছি, রাস্তাটা দেখবে তাহলে বলবে। কত সুন্দর রাস্তা, আরো সুন্দর সুন্দর রাস্তা আছে, তোমরা ভিডিওটার সাথে থাকো। এই সুন্দর সুন্দর রাস্তা, এই দেখো রাস্তার অবস্থা, ট্রলি একদিকে, ইঞ্জিন একদিকে। এই বাম্পারের আগা দিকে মাটি লেগে যাচ্ছে। আর এটা হলো আমাদের ভিঠা। এই জায়গাটা আরো ডেঞ্জারাস হয়ে আছে, তো গাড়ি চালাতে চালাতে ভিডিও করা যাবে না। আগের একটা ভিডিও আছে, এই এই জায়গাটাতে ফেসে গেছিলো, ওই ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা কি অবস্থা হলো, ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম তিরপাল দিয়ে ঢেকে, দিয়ে মাখনা ধুতে আসলাম, দিয়ে এই সাঙ্গা মারা গেল, অন্যজন মাখনা ধুয়েছে, দিয়ে রাস্তার বারোটা বাজিয়ে রেখে দিয়েছে, দিয়ে বডি ঠেকে গেছে এখানে। এই জায়গাটাতে ট্রলিটা উল্টে গেছিলো, তো কিভাবে উল্টেছিল, এই টার্নিংটা ঘুরতে যেয়ে উল্টে গেছিলো।
ট্রাক্টর গাড়ির ড্রাইভারদের মতো কষ্ট কেউ কখনোই করে নাই। বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, এই কাদার মধ্যে শীতের মধ্যে যে কাজ করতে কতটুকু কষ্ট হয়।
এই চলে এসছি কুচলার শেষ সীমান্ত। গাড়িটা এদিকটা ঘুরিয়ে নেবো, দেখি কেমন কি হচ্ছে। দেখো ভাই গরিবের কষ্ট, ওরা উঠে দিয়ে করতে ব্যস্ত। দেখো কত চোদন বস্তা লোড করা। আ হুম, খালি গাড়ি ফেসে এলো। এই চাক্কাটা ঘুরে না, আর এই চাক্কাটা ঘুরছে। এই চাক্কাটা চোদনও পড়ে গিয়ে। আজকের মতো সমাপ্ত, লোড করে পাঠিয়ে দিলাম। ওরা চলে এলো ওদের রাস্তায়, আমি চলে আসলাম আমার রাস্তায়। এই দেখো এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।